এখন ফিশ ফিঙ্গার খাওয়ার জন্য আর ভেটকি মাছের প্রয়োজন হবে না। রুই মাছ দিয়েই আজকে দুর্দান্ত স্বাদের ফিস ফিঙ্গার তৈরি করে দেখাবো, একদম মুচমুচে। আমি এখানে রুই মাছ দিয়ে ফিশ ফিঙ্গারটা তৈরি করেছি। আপনারা চাইলে রুই কিংবা কাতলা যে কোনো মাছ দিয়ে এই ফিশ ফিঙ্গারটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দুর্দান্ত স্বাদের রুই মাছের ফিস ফিঙ্গার তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করেছি খুব সহজে দুর্দান্ত স্বাদের এই ফিশ ফিঙ্গারটা, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফিশ ফিঙ্গারটা কিভাবে তৈরি করেছি। ফিশ ফিঙ্গার তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি রুই মাছের পিস দিয়ে দিচ্ছি চার পিস। এখন এখানে আমি পরিমাণ মতো হাফ চামচ একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে উনানের আঁচটাকে জ্বালিয়ে দিয়ে এখন খুব ভালো করে হাই ফ্লেমে দশ মিনিট ঢাকা দিয়ে মাছটাকে সেদ্ধ করে নেব। অবশ্যই ঢাকা দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাহলে মাছগুলো খুব তাড়াতাড়ি আর খুব সুন্দর সেদ্ধ হবে। দশ মিনিট মাছগুলোকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি আর মাছগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন জল ঝরিয়ে এক এক করে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো মাছ প্লেটের মধ্যে তুলে নিয়ে মাছগুলো হালকা একটু ঠান্ডা করে নিয়ে এখন কাঁটাগুলোকে বেছে নেব। অবশ্যই কাঁটা বাছার সময় একটু সাবধানে আর একটু সময় নিয়ে কাঁটাগুলোকে বেছে নিতে হবে, যাতে মাছের মধ্যে কোনো রকম কাঁটা না থাকে। মাছের মধ্যে যদি কিছুটা কাঁটা থেকে যায় তাহলে ফিশ ফিঙ্গারগুলো খাওয়ার সময় কিন্তু গলায় আটকে যেতে পারে। তাই একটু সাবধানে একটু সময় নিয়ে মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। দেখুন, খুব ভালো করে একটু সময় নিয়ে সমস্ত মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। আর মাছগুলো বেছে নেওয়ার পরেও হাত দিয়ে এরকম করে একটু চটকে চটকে দেখে নিতে হবে মাছের মধ্যে কোনো রকম যাতে কাঁটা না থাকে। মাছটা খুব ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। এখন মাছের পুরটাকে তৈরি করব। তার জন্য আবারও উনানে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে পেঁয়াজটাকে একটুখানি নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা মোটামুটি আমার খুব সুন্দর একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আগে থেকে থেতো করে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুনটাকে থেতো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। আর ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা কুচি করে ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন।
এখন আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সাথে একটুখানি দু মিনিট মতো ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট মতো আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নেব। প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো আর ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত মশলা দিয়ে জল ছাড়া মিডিয়াম আঁচে দু মিনিট মতো সমস্ত মশলাগুলোকে একটুখানি কষিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই এই মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে একটুখানি ভেজে নিয়েছি। এখন স্বাদ মতো এখানে হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই চিনিটাকে ব্যবহার করবেন, তাহলে এর টেস্টটা বেশ ভালো আসবে। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আগে থেকে কাটা বেছে রাখা মাছগুলোকে আমি এই ভেজে রাখা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন থেকে একদম লাস্ট অবধি উনানের আঁচটাকে মিডিয়ামে করেই রাখতে হবে। খুব ভালো করে মাছগুলোকে মশলার সাথে একটুখানি মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আগে থেকে আমি মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে দিয়েও খুব ভালো করে এখানে মাছের পুরের সাথে মিশিয়ে নেব। এইখানে অবশ্যই বাইন্ডিংয়ের জন্য আলুটাই ব্যবহার করতে হবে, কারণ ফিশ ফিঙ্গারগুলো যখন আমরা গড়ব তখন আলু দেওয়ার কারণে ফিশ ফিঙ্গারগুলো কিন্তু ভেঙে যাবে না, একটু আঠালো টাইপের হবে। তাই শুধুমাত্র যদি মাছ দিয়ে আমরা এই ফিশ ফিঙ্গারগুলো তৈরি করি তাহলে কিন্তু ফিশ ফিঙ্গারগুলো ভেঙে যাবে, তাই অবশ্যই আলুটা এখানে ব্যবহার করতে হবে। আলু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নামানোর আগে এক মুঠো মতো ধনে পাতা কুচি করে ধনে পাতাটাকে দিয়ে আবারও খুব ভালো করে মাছের পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। আর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাছ বেছে রাখা ওই প্লেটের মধ্যেই আমি মাছের পুরটাকে নামিয়ে নিচ্ছি। আর মাছের পুরটাকে নামিয়ে অবশ্যই একটুখানি ঠান্ডা করে নিতে হবে, তাহলে ফিশ ফিঙ্গারের শেপগুলো বেশ ভালো হবে। গরম মাছের পুর দিয়ে ফিশ ফিঙ্গার বানালে ফিশ ফিঙ্গারগুলো কিন্তু ভেঙে যাবে। ওইদিকে মাছের পুরটাকে আমি ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর তার মধ্যে পরিমাণ মতো একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পরে ডিমের বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি ব্রেড গামস নিয়ে নিয়েছি।
সমস্ত কিছু আমার একদিকে রেডি হয়ে গেছে আর এদিকে মাছের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে ফিশ ফিঙ্গারের শেপগুলো দিয়ে দেব। তার জন্য হাতের মধ্যে পরিমাণ মতো মাছের পুর নিয়ে হাত দিয়ে প্রথমে একটুখানি চেপে চেপে তারপরে হাতের তালুতে নিয়ে এভাবে করে একটুখানি লম্বা করে নিলেই আমাদের ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে। দেখুন, একটা ফিশ ফিঙ্গার এখানে আমি তৈরি করেছি, একই রকমভাবে আরও একটা ফিশ ফিঙ্গার আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর একই রকম করে সবগুলো ফিশ ফিঙ্গার এখানে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন ফিশ ফিঙ্গারগুলোকে আমি রেডি করে নেব। তার জন্য একটা ফিশ ফিঙ্গার নিয়ে প্রথমে ডিমের গুলায় খুব ভালো করে ডুবিয়ে খুব ভালো করে ডিম থেকে ঝরিয়ে নিয়ে আবার এখন এখানে আমি ব্রেড গামসের উপরে ফিশ ফিঙ্গারটাকে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে ফিশ ফিঙ্গারের গায়ে ব্রেড গামসটাকে লাগিয়ে নেব। এভাবে করে হাত দিয়ে একটুখানি চেপে চেপে ব্রেড গামসটাকে লাগিয়ে নিতে হবে ফিশ ফিঙ্গারের মধ্যে। এখানে আমি ডবল পুট করে ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করব। আপনারা চাইলে সিঙ্গেল পুটও করতে পারেন, তবে ডবল পুট করলে ফিশ ফিঙ্গারগুলো খেতেও ভালো হয় এবং মুচমুচেও হয়। তাই আবারও আমি ডিমের গুলায় ডুবিয়ে নিচ্ছি ফিশ ফিঙ্গারটাকে। আর তারপরে ডিমের গুলা থেকে তুলে আবারও ব্রেড গামসে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ব্রেড গামসটাকে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে ডবল পুট করে যদি ফিশ ফিঙ্গারগুলোকে গড়া হয় তাহলে ফিশ ফিঙ্গারগুলো ভেঙে যাওয়ার চান্স কম থাকে। দেখতেই পারছেন খুব সুন্দর করে একটা ফিশ ফিঙ্গার আমার একদম রেডি হয়ে গেছে। আর একই রকমভাবে সবগুলো ফিশ ফিঙ্গার এখানে আমি তৈরি করে নিচ্ছি। এখন ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো বেশ অনেকটাই তেল দিতে হবে। তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে করে রেখে তারপরে এক এক করে ফিশ ফিঙ্গারগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ফিশ ফিঙ্গারগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে উনানের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। যদি উনানের আঁচটাকে হাইতে রাখি তাহলে ফিশ ফিঙ্গারগুলো উপরটা কালার চলে আসবে, ভেতরটা ভালো হবে না, মুচমুচে হবে না। আর যদি উনানের আঁচটাকে একদম লোতে রাখি তাহলে ফিশ ফিঙ্গারগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হালকা একটু কালার চলে আসবে তখন খুব সাবধানে ফিশ ফিঙ্গারগুলোকে উল্টে দিতে হবে। এরকম করে মাঝে মাঝে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে যতক্ষণ না ফিশ ফিঙ্গারগুলো একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখতেই পারছেন ফিশ ফিঙ্গারগুলো কত সুন্দর হয়েছে আর কালারটাও বেশ সুন্দর এসছে। ফিশ ফিঙ্গারগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরা হাতার মধ্যে ফিশ ফিঙ্গারগুলোকে খুব ভালো করে তুলে নিচ্ছি আর তেলটাকেও খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে।
একই রকমভাবে বাকি সব ফিশ ফিঙ্গারগুলোকেও আমি এরকম লাল লাল করে ভেজে নেব। এখন ফিশ ফিঙ্গারগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের এই রুই মাছের ফিস ফিঙ্গার। ফিশ ফিঙ্গার খাওয়ার জন্য এখন আর দোকানে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই খুব সহজে রুই মাছ দিয়েই এখন ফিস ফিঙ্গার তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে ফিশ ফিঙ্গারগুলো খেতেও দুর্দান্ত হয়েছে। একটা ফিস ফিঙ্গার আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। রুই মাছ দিয়ে যে এত সুন্দর ফিস ফিঙ্গার তৈরি করে নেওয়া যায় সেটা যদি আপনারা একবার বাড়িতে এই ফিশ ফিঙ্গারটা তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না। এমনকি কাউকে যদি এই ফিশ ফিঙ্গারটা বানিয়ে খাওয়ান তাহলে সেও বুঝতে পারবে না রুই মাছ দিয়ে এই ফিশ ফিঙ্গারটা তৈরি করা। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের রুই মাছের এই ফিশ ফিঙ্গারের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমার পাঠানো প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।